বাংলার পশ্চিম প্রান্তে লাল মাটির দেশ বাঁকুড়া আর পুরুলিয়া। এই ভূমিতেই জন্ম নিয়েছে এক বীরগাথা, এক দেবী আর অসুরের চিরন্তন লড়াই নিয়ে মহিষাসুর বধ।
আমাদের 30 জন থাকে। গ্রাম নূতনডি, পোস্ট জবররা, থানা হুড়া, জেলা পুরুলিয়া।
দলের নাম বলেন।
দলের নাম শিবশঙ্কর আদিবাসী ছৌ নৃত্য পার্টি, ম্যানেজার ডাক্তার মাহাতো। আমি ডাক্তার মাহাতো।
আচ্ছা, আপনি কি নিজে ছৌ করতেন?
হ্যাঁ, আমি নিজের।
কত বছর বয়স থেকে করতেন?
তা বাগান আমার 75 বছর বয়স হলো।
হ্যাঁ, কত ছোট থেকে?
আমি করছিলাম ধরো তুমি 15-16 বছর থেকে।
আপনার গুরু কে ছিলেন?
আমাদের গুরু ছিলাম ইহা হেম
কি না?
মাহাতো।
হ্যাঁ। ছৌ নাচ শুধু নাচ নয়, এটি এক জীবন্ত লোকনাট্য। এখানে কথা নেই, আছে শরীরের ভাষা, মুখোশের অভিব্যক্তি আর ছন্দময় যুদ্ধভঙ্গি।
পোস্ট অফিস জবররা, থানা হুড়া, জেলা পুরুলিয়া। ওস্তাদ গুণধর মাহাতো।
আরে হয় কার্তিক, আর এই কার্তিকের ভূমিকায় অংশগ্রহণ করেছেন যিনি ছৌ নৃত্য প্রদর্শনের ফলে বাংলা, বিহার, উড়িষ্যা তথা ঝাড়খণ্ডের সুনামধন্য উদীয়মান নৃত্যশিল্পী বিধান চন্দ্র মাহাতো। বড় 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 আরে হয়
বাবুর বাবা ছৌ নাচ করে নাই সে কাকে ধরে গো, ধরে গো। কোন বাবুর মায় আমার কথা বলি না তুই যথা তথা গো।
আরে হয়
মায় আমার কথা
ও হো
কে ভাঙিল রে, কোথায় ছিল রে, মধুমাখা হোলি নদিয়া
আচ্ছা ভাই,
মহিষাসুরের চরিত্রে মিশে রয়েছে প্রবল শক্তি, অহংকার আর ঔদ্ধত্য। ছৌ নাচে তার চলন ভারী, পায়ের আঘাতে কেঁপে ওঠে মাটি।
এই তো নির্জন স্থান। এখন আমি শেষ। ওম অখণ্ডমণ্ডলাগ্রম ব্যক্তং যেন চরাচরম তৎপদদর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব জ্ঞানং তিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকা চক্ষুর্মিলিতং। আমি তোমার সহস্তে করিব প্রদান। ওগো আরাধ্য দেবতা, আমার ভিন্ন বর নাহি প্রয়োজন, আমায় এখন অমরত্ব করো প্রদান। হরে পুত্র শোনো, দেব দক্ষ যক্ষ রক্ষ মানব দানব, আর হস্তে না হইবে তোমার মরণ। কিন্তু সাবধান, কিন্তু সাবধান, এই ত্রিভুবনে নারীকে না করে নির্যাতন, নারী হস্তে হইতে তোমার মৃত্যুর কারণ। তোমার অরে মন্ত্রী সেনাপতি সৈন্যগণ, কে কোথায় আছিস? সম্মুখে দাও দর্শন। প্রণাম প্রণাম মহারাজ, আদেশ করুন আমাদের। শোনো শোনো মন্ত্র সেনাপতি সৈন্যগণ, আমি আরাধ্য দেবতার নিকট হইতে অমরত্ব বর প্রদান পেয়েছি, তাই মম বাসনা করিব পূরণ। তাই আর নয় বিলম্বের প্রয়োজন। চল চল মোরা সঙ্গে সঙ্গে করিব সর্বলোক আক্রমণ।
লোককথা বলে মহিষাসুর ছিল অপরাজেয়, যাকে কোনো দেবতা পরাস্ত করতে পারেননি। শেষ পর্যন্ত দেবশক্তির মিলনে সৃষ্টি হল মহাশক্তি দুর্গা। এই কাহিনী ছৌ নাচের মহিষাসুর বধ পালার মূল ধারণা।
হইতে না হইবে নিধন, নারী শক্তির প্রয়োজন, তাই তোমায় করেছি সৃজন। আমি যে অস্ত্র, আমি যে অস্ত্র, নিজ নিজ অস্ত্র যদি করো প্রদান, উহা হইতে আমি করিব মহিষাসুরে নিধন। ও নারী, এই ব্রহ্মবান তোমায় করিলাম প্রদান, উহা হইতে তুমি করো মহিষাসুরে নিধন। এই শঙ্খ চক্র বলা করিলাম তোমায় প্রদান, এই শঙ্খ চক্র বলা করিলাম তোমায় প্রদান, হইতে তুমি মহিষাসুরে করে নিধন। করেছেন প্রদান, এই মহাত্রিশূল করেছেন প্রদান, এই নাও নারী, এই মহাত্রিশূল, ইহা হইতে তুমি মহিষাসুরে করে। আদ্যাশক্তি মহামায়া সজ্জিত হইয়া মহিষাসুর নিধন করিবারে করিতেছেন আগমন। ওরে বনের পশুরাজ, ওরে বনের পশুরাজ, আজ আমি মহিষাসুর বধিবারে মহাচিন্তায় চিন্তিত। আয় বাবা, আয় আয়, আমার নিকটে আয়, একটু নৃত্য দেখিয়ে আমায় আনন্দ দে বাবা, আমায় আনন্দ দে। আয়।
রাজা বাঘ বিহা ঘরে মায়া রাজা সমান সমান বাঘ আকবরকে ইয়া রাজা বনে রাজা বাঘ বিহা ঘরে মায়া রাজা সমান সমান বাঘ।
তুমি তাহলে সেই নারী আমায় করে দেখুন। জানো না, জানো না, ব্রহ্মার বলে বলিয়ান হয়ে রক্ত লাভ করছি। এসো এসো দেখি কার বাহুতে কত শক্তি।
তোরা নাই বাসে নাই বল ভাই কানাই, ও তুই কোন বনে হারালি বাসি খুঁজে পাবি নাই, ও তুই কোন বনে হারালি বাসি খুঁজে পাবি নাই। তোরা নাই বাসি নাই বল ভাই কানাই, বাসি নাই বল ভাই কানাই, ও তুই কোন বনে হারালি বাসি খুঁজে পাবি নাই, ও তুই কোন বনে হারালি বাসি খুঁজে পাবি নাই।
অপরদিকে দেবী দুর্গা এখানে শুধু দেবী নন, তিনি ন্যায়ের প্রতীক। তীব্র তালে, শারীরিক দক্ষতায় শেষ হয় অসুরের আধিপত্য।
শক্তি ভূতে সনাতনে গুণাময়ী গুণময়ী নারায়ণী নমস্তুতে। ইহা সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা। নমস্তস্যৈ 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 নমো নমঃ।
এই পালা শুধু পৌরাণিক কাহিনী নয়, এ এক সামাজিক বার্তা, অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের জয়। বাঁকুড়া পুরুলিয়ার ছৌ নাচে মহিষাসুর বধ আজও বেঁচে আছে মানুষের স্মৃতিতে, নৃত্যে আর লোকসংস্কৃতির প্রাণে। এই ঐতিহ্যই বাংলার গর্ব।
নমস্কার মহামান্য ছপ্রেমী পূজনীয় ভক্তিমতী মা ও বোনেরা, নতুন আদিবাসী শিব দুর্গা ছৌ নৃত্য পার্টির পক্ষ হইতে প্রথম নিবেদন ছৌ নৃত্যপালা এখানে করলাম সমাপ্ত। বলো বলো দুর্গা মাতা কি।